গাড়ল পালন করা খুবই লাভজনক। এতে খরচ কম হয়, লাভ বেশি হয়। দেশে গাড়ল পালনের অপার সম্ভাবনা রয়েছে। স্বাদ ও পুষ্টিগুণ বেশি হয়, এদের মাংসের চাহিদাও ব্যাপক। গাড়ল দেখতে ভেড়ার মতো লাগে, কিন্তু ভেড়া নয়। ভারতের নাগপুর অঞ্চলের ছোট নাগপুরি জাতের ভেড়ার সঙ্গে আমাদের দেশি ভেড়ার ক্রসব্রিড। এই ক্রসব্রিডের নাম গাড়ল। গাড়ল ভেড়ার থেকে বড় হয় এবং এর লেজ লম্বা হয়। গাড়ল বিভিন্ন পরিবেশের সঙ্গে সহজেই মানিয়ে নিতে পারে, এজন্য পালন করা খুব সহজ। বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, নওগাঁ, যশোর, এছাড়া ঢাকা অঞ্চলেও গাড়লের খামার গড়ে উঠেছে। গাড়ল সব পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে, এর রোগ ব্যাধি কম হয়, এজন্য গাড়ল পালন সহজ। ছয় থেকে আট মাস পর পর গাড়ল বাচ্চা দেয়। দুই থেকে তিনটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। তিন থেকে চার মাসের এক একটি বাচ্চার দাম ছয় থেকে সাত হাজার টাকা। পূর্ণবয়স্ক গাড়লের ওজন ষাট থেকে আশি কেজি পর্যন্ত হয়ে থাকে। গাড়লের মাংস এক হাজার থেকে বারোশো টাকা কেজি দরে বিক্রি হয়। এর মাংস সুস্বাদু হওয়ায় চাহিদাও অনেক বেশি। গাড়ল সাধারণত কাঁচা ঘাস, বিচুলি, ভুসি, খৈল সহ সব ধরনের খাবার খেয়ে থাকে। ভেড়ার মতো গাড়লও একে অপরকে অনুসরণ করে চলে। এরা দলবদ্ধ প্রাণী। এছাড়া গাড়ল পালন করা অনেক সহজ। তবে গাড়ল শান্তশিষ্ট দেখা গেলেও বিপদের আভাস পেলে আক্রমণাত্মক হয়ে ওঠে। পুষ্টির উৎস হিসেবে গাড়লের গুরুত্ব গরু ছাগলের চেয়ে কোনো অংশে কম নয়। গাড়ল পালন করে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি পুষ্টির চাহিদাও পূরণ হচ্ছে। এ কারণে গাড়লের খামারের প্রতি অনেকের আগ্রহ বাড়ছে। গাড়ল বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধিকরণে ব্যাপক ভূমিকা রাখছে। If you like agriculture, please subscribe my YouTube channel.